প্রাইড মান্থ উপলক্ষে ম্যানহাটনের স্টোনওয়াল ইনে ন্যাশনাল মনুমেন্ট ভিজিটর সেন্টার আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন প্রেসিডেন্ট বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেন। সমকামীদের অধিকার আদায়ের আন্দোলনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থানটি পরিদর্শনে গিয়ে বাইডেন দেশের সম অধিকার প্রতিষ্ঠায় সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে জনপ্রিয় সঙ্গীত শিল্পী এলটন জন কংগ্রেসে এলজিবিটিকিউ বিরোধী বিল পাশ হওয়া নিয়ে সমালোচনা করেন।
এলজিবিটিকিউ কমিউনিটির প্রতি সমর্থন প্রকাশে শুক্রবার নিউ ইয়র্কের ম্যানহাটনে ঐতিহাসিক গেবার স্টোনওয়াল ইন পরিদর্শন করেন প্রেসিডেন্ট বাইডেন। এ সময় গভর্নর ক্যাথি হোকুল সহ ডেমোক্রেট আইন প্রণেতাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। সেখানে ন্যাশনাল মনুমেন্ট ভিজিটর সেন্টারের উদ্বোধনের পর বক্তৃতা রাখেন বাইডেন। এ সময় অর্ধ শতাব্দী আগে এলজিবিটিকিউ কমিউনিটির অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের কথা স্মরণ করেন তিনি।
On this hallowed ground, a pivotal story for our nation unfolded.
Biden বলেন, শুধু আমেরিকাই নয়, বিশ্বব্যাপী সমকামীরা স্টোনওয়াল ইনকে নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের শেকড় বলে মনে করেন।
It inspired the hearts of millions of people around the world.
তাই এলজিবিটিকিউ কমিউনিটির সম্মানার্থে প্রথমবারের মতো স্টোনওয়াল ইনকে ন্যাশনাল পার্কের আওতায় থাকা পার্কগুলোর মধ্যে অন্তর্ভুক্তির কথা জানান তিনি।
I'm proud to unveil a new visitor center for Stonewall National Monument.
একই সাথে দেশের সম অধিকার প্রতিষ্ঠায় সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান বাইডেন।
Everyone deserves to be treated with dignity and respect, no matter what their background.
বক্তৃতার এক পর্যায়ে এলজিবিটিকিউ কমিউনিটির সদস্য ও হিউম্যানিটেরিয়ান মেডেল প্রাপ্ত জনপ্রিয় গায়ক এলটন জনকে মঞ্চে ডাকেন প্রেসিডেন্ট।
So today, we're honored to be with him again here at Stonewall.
বক্তৃতার শুরুতে তাদের অধিকার প্রতিষ্ঠা ও সমাজে সুযোগ সুবিধার অংশ করে নেওয়ায় সবাইকে ধন্যবাদ জানান জন।
Thank you too for celebrating our place as equal.
তবে কংগ্রেসে এলজিবিটিকিউ বিরোধী বেশ কয়েকটি বিল উত্থাপনের সমালোচনা করেন তিনি। ব্যক্তিগত ও জাতীয় পর্যায়ে সমকামীরা এখনও বিড়ম্বনার শিকার হচ্ছে বলে জানান জন।
Anti-L G B T Q plus bills were introduced in state legislatures.
তিনি বলেন, এলজিবিটিকিউ কমিউনিটির অধিকার প্রতিষ্ঠার এই লড়াইয়ের ইতিহাস আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে কাজ করবে স্টোনওয়াল ইন।
Stonewall serves as a national monument where generations to come will learn
সমকামীদের জন্য একটি অনুকূল পরিবেশ গড়তে একসাথে কাজ করে যাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন Elton John.
as we together create a better, fairer, and more just world for us all.
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।